যারা স্ক্যাবিস, চুলকানি, খোসপাসলা সমস্যায় ভুগছেন, নানান ধরনের ওষুধ খেয়েছেন বা চিকিৎসা নিয়েছেন কিন্তু স্ক্যাবিস ভালো হচ্ছে না, তো আজকে আমি আপনাদের এমন একটি ওষুধের সাথে পরিচয় করিয়ে দিব যেটি ব্যবহার করার মাধ্যমে আপনি স্ক্যাবিস, চুলকানি, খোসপাসলা সমস্যা থেকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট মুক্তি পেয়ে যাবেন। ওষুধটির নাম হলো Permed Lotion. তো আজকে আমি এই Permed Lotion সম্পর্কে আলোচনা করব। এটির কাজ কি, এটি ব্যবহারের নিয়ম, এটি কতটুকু পরিমাণ ব্যবহার করবেন, এটি শরীরের কোন কোন অংশে বা কোন কোন জায়গায় ব্যবহার করা যাবে, এটি শরীরের কোন কোন অংশে ব্যবহার করা যাবে না, এটি সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরব। তো দর্শক, আপনি যদি স্ক্যাবিসে আক্রান্ত হয়ে থাকেন, চুলকানি বা খোসপাসলা সমস্যা থেকে দীর্ঘদিন খোসপাসলা সমস্যায় দীর্ঘদিন ভুগে থাকেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যে কোনো ধরনের ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজকে আমাদের মূল আলোচনার বিষয় Permed Lotion. আর এই Permed লোশনটি স্ক্যাবিস, চুলকানি, খোসপাসলা ইত্যাদি সমস্যা দূর করার জন্য খুবই কার্যকরী বা খুবই ভালো একটি ওষুধ। এই Permed লোশনটি একটি ইন্ডিয়ান লোশন যা প্রস্তুত করেছে মেডম্যানসর কোম্পানি। তো দর্শক, এখন আমরা জেনে নেব এই Permed লোশনটি কারা কারা ব্যবহার করতে পারবে বা কোন কোন সমস্যা বা সিমটম দেখা দিলে আপনার এই Permed লোশনটি ব্যবহার করা উচিত। তা হচ্ছে যাদের শরীরে প্রচুর পরিমাণে চুলকানি হচ্ছে, হাতে, আঙুলের চিপায়, গোপনাঙ্গের আশেপাশে, মাথায়, পায়ে পুঁজ নিয়ে ফোঁড়া ওঠা, রাতে তীব্র থেকে তীব্র চুলকানি হওয়া, সারা শরীরে গুটি গুটি র্যাশ ওঠা, তারা এই লোশনটি ব্যবহার করতে পারবেন। এবং এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনার বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারগণ এই লোশনটি ব্যবহার করার নির্দেশনা দিয়ে থাকেন। তো দর্শক, যদি আপনি বাজারে এই Permed লোশনটি না পান তাহলে আপনি চিন্তা করবেন না, আমাদের বাংলাদেশেরও বিভিন্ন স্বনামধন্য ওষুধ কোম্পানি এই লোশনটি বাজারজাত করেছে বিভিন্ন নামে, যেমন Lorix plus lotion, Element plus lotion, Enuxip lotion, Crotam plus lotion. যদি আপনি এই Permed লোশনটি না পান, আপনি এই লোশনগুলোর মধ্যে যে কোনো একটি লোশন ব্যবহার করলেই হবে। তো দর্শক, এখন আমরা জেনে নেব এই লোশনটি ব্যবহার করার নিয়ম। এই Permed লোশনটি ব্যবহার করার আগে আপনাকে অবশ্যই সমস্ত শরীর আপনার ভেজা কাপড় বা আপনাকে গোসল করে নিতে হবে। গোসল করার পর আপনাকে আপনার সমস্ত শরীর শুকিয়ে নিতে হবে। তারপর আপনার মুখ এবং চোখ ছাড়া শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে এবং সারা শরীরে আপনাকে এই লোশনটি লাগাতে হবে। এই লোশনটি লাগানোর আট থেকে বারো ঘন্টা পর আপনাকে গোসল করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে সূর্যের আলো ঠিকমতো বা বাতাস ঠিকমতো প্রবেশ করতে পারে না, যেমন আঙুলের ভাঁজে, বগলের নিচে, রানের চিপায়, নিতম্বে, গোপনাঙ্গের আশেপাশে ইত্যাদি স্থানে আপনাকে এই লোশনটি খুব ভালোভাবে লাগাতে হবে, যাতে করে আপনার এই ভাইরাসটি বা স্ক্যাবিসটি একদম সবসময়ের জন্য আপনার শরীর থেকে আপনার শরীর থেকে আপনার ভালো হয়ে যেতে পারে বা আপনার সুস্থ হয়ে উঠতে পারে।
তার পাশাপাশি আপনাকে আরেকটি কাজ করতে হবে,
সেটা হচ্ছে আপনার ব্যবহৃত জামা কাপড়, যেমন আপনার জামা শার্ট প্যান্ট অথবা আপনার আপনার যেটাই বলেন, আপনার বিছানা চাদর, বালিশের কভার এবং পরিবারের সকল সদস্যের জামা কাপড় আপনাকে অবশ্যই ডেটল এবং গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে নিতে হবে। এবং আপনার পরিবারের যতজন সদস্য আছে তাদেরকেও একই নিয়মে এই এই Permed লোশনটি ব্যবহার করতে হবে। তাহলে আপনারা আপনারা আপনার পরিবারের সকল সদস্য একদম স্থায়ীভাবে
এই স্ক্যাবিস সমস্যা থেকে মুক্তি পাবেন, মুক্তি পেয়ে যাবেন। কারণ এই স্ক্যাবিসটি হচ্ছে একটি ছোঁয়াচে রোগ, আর এই ছোঁয়াচে রোগ হচ্ছে এমন একটি রোগ যা একজনের শরীর থেকে আপনার অনেকজনের শরীরে ছড়িয়ে পড়ে। তো দর্শক,
যদি ভিডিওটি আপনার উপকার আসে অথবা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার আবার এবং জানার সুযোগ করে দেবেন। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, এই Permed লোশনটির দাম হচ্ছে তিনশো টাকা। আপনি এটি যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। যদি এটি না পান তাহলে আপনি যে কোনো একটি অন্য একটা ব্র্যান্ডের লোশন নিয়ে নেবেন। আর এই লোশনটির জেনারিক নেম হচ্ছে আপনার ফার্মিথিন প্লাস কোটা কোটামিটন। তো দর্শক, আজকের জন্য এখানেই সমাপ্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।